বড় ভাই কি হয়েছে, কি উঠে দিতেছেন?
ভাই আমার বউরে উড়াই দিলাম।
কার হাতে উঠে দিতেছেন?
এই যে বড় ভাইয়ের কাছে।
ভাইয়ের কাছে।
হায় হায়, আপনার বউর আরেকজন হাতে উঠে দিতেছেন, ঘটনাটা কি ভাই?
ঘটনা হলো ভাই, ভাইয়ের কাছ থেকে টাকা আনছিলাম, বউ বন্ধক রাইখা।
কত টাকা আনছিলেন?
5 লাখ টাকা।
বউ বন্ধক রেখে টাকা আনছেন 5 লাখ?
জি।
এখন কি হয়েছে, সমস্যা কি ভাই?
সমস্যা কি হয়েছে, টাইম শেষ, বউ নিতে আসে। ওর সাথে আমার কন্ট্যাক্ট হয়েছিল যে 5 লাখ টাকা দিবেন, আর 3 মাসের ভিতরে না দিতে পারলে হ্যার বউ মানে আমার বউ।
মানে কি টাকা কি সুদে লাগাইছিলেন না এমনিতে দিছিলেন?
না, সুদ মুদ কিছুই নাই, কন্ট্যাক্ট হলে এটা 3 মাস ভিতরে টাকা দিতে হইব, আর না দিতে পারলে ওর বউ আমি লয়ে যাই, মানে ওর বউ আমার বউ, সুদা বাংলা কথা। ওর কোনো দাবি দাবা থাকবো না আর কি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখন 3 মাস 10 দিন পরে আমি আমার 10 দিন টাইম দিচ্ছি, একজনের বউ নিমু, এটা কেমন দেখা যায়।
হ্যাঁ।
হ্যাঁ কইতেছে ভাই আমার কথা আমি রাখবো, আপনি আমার বউ লয়ে যান, টাকা
আচ্ছা বুঝতে পারছি ভাই, আপনি হচ্ছে বন্ধকে নিয়েছেন এই তো?
হ্যাঁ।
যে আপনার যদি 3 মাসের মধ্যে টাকা না দিতে পারে তাহলে বউ নিয়ে যাবেন।
বউ নিয়ে যাবেন।
আবার যখন আপনার টাকা দিয়ে পরিশোধ করবে তখন বউ দিয়ে দেবেন, এই তো?
না, হ্যাঁ যদি পারে নিয়ে আইবো, সমস্যা কি?
এখন দেখা যায় 1 মাস পর আপনার কাছে টাকা নিয়ে গেল, কয় লাখ টাকা আনছিলেন?
5 লাখ।
5 লাখ টাকা আনছিলেন। 5 লাখ টাকা নিয়ে আপনার কাছে বললো যে ভাই আমার বউ ফেরত দেন, দিবেন?
দিয়ে দিমু, সমস্যা কি?
ও যেদিন যাবে দিনই দিয়ে দেবেন?
যেদিন যাবো ওইদিনই দিয়ে দিমু।
কিন্তু আপনার বউ নেবেনই আজকে?
তো বউ তো নিমু, আমার ও যে কথা রাখছে তো এটা তো বেশি, তাই না?
তো ভাই এই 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 ধরনের দরবার আপনারা দেখছেন কোনোদিন?
না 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 ভাই, আজকে নতুন দেখছি।
আমাদের গ্রামে 10-15 বছর আজ পর্যন্ত কোনো সময়
নতুন কাহিনী, নতুন কাহিনী এটা।
নতুন কাহিনী, অবাক হয়ে গেছি ভাই।
যাই হোক বড় ভাই,
হ্যাঁ ভাই,
এখন আপনি টাকা দিয়ে করছেন কি বলেন তো?
টাকা দিয়ে ভাই যে আমি কিছু জুয়া খেলছিলাম অনলাইনে, আর হলো এই যে ছাদ ঢালাই দিছিলাম।
আপনি অনলাইনেও খেলেন আবার?
এই জন্য
আবার জানতো না যে তার কাছ থেকে টাকা আনছিলাম।
অনলাইনে খেললে না
দাঁড়ানে, আপনি এই যে আপনার স্বামী আপনার বন্ধক রেখে যে 5 লাখ টাকা আনছে, এটা কি আপনি জানেন? জানাইছে আপনারে?
না।
এ কোনোদিন বলেন নাই আপনি?
না, ওটা বলি নাই।
এটা কোনো কাজ করছেন আপনি, টাকা আনছেন তারে বন্ধক রেখে আপনি বলেন নাই, এখন এই যে বউ দিয়ে দিতেছেন, এখন এই জিনিসটা আপনার কাছে ভালো লাগতেছে?
ভাই এখন তো খারাপই লাগতেছে, কারণ আমি টাকাটা গুছাইতে পারি নাই, তারে দিতে পারি নাই, মানে আমার দেওয়া কথা রাখছি। এখন ভাই আমার বউরে আপনি নিবেন, কিন্তু আমি যদি টাকা দিতে পারি তাহলে আমার বউরে
দিয়ে দিমু।
না না দিয়ে দেবে বড় ভাই, দিয়ে দেবে, টাকা দিলে তো সে দিয়েই দেবে বলতেছে।
আমি তো বলছি এখন তো এখন দিয়ে চলে যাবো।
এখন আপনি এখন টাকা দিলেও কিন্তু বউ নেবেন আসে আবার কালকে যদি টাকা নিয়ে যান কালকে বউ দিয়ে দেবে, আর যতদিন না দিতে পারবেন ততদিন কিন্তু বউ রাখবে, বুঝছেন?
না, নিমু না, আমার তো টাকা দরকার।
এটা বুঝছেন আপনি?
ভাই বউ নিবেন ভালো কথা, কিন্তু আমার বউটারে ভাই আলাদা রুমে রাখেন ভাই। আপনি দুইটা পাও ধরছি ভাই, আপনি দুইটা পাও ধরছি ভাই। ভাই
আপনি উড়েন
উড়েন উড়েন, আপনি উড়েন, এই উড়েন
ভাই।
আপনি কি বলছিলেন আমারে?
ভাই আমি তো
না শুনেন, আপনি কি বলছিলেন যে 3 মাস পরে যদি আমি টাকা না দেই আপনার বউ মানে আমার বউ, তো বউ যেহেতু আমার, আমি কি করি না করি, কই থাকি না থাকি সেটা আমার ব্যক্তিগত
ওই সমাজে আমার টাকাটা প্রয়োজন ছিল, এই কথাটা না বললে আপনি টাকাও আমারে দিতেন।
আচ্ছা টাকাটা দিছে আপনার উপকার হয়েছে, এই টাকাটা যদি আমি অন্য জায়গায় লাগাইতাম বা কোনো খাতে ব্যবহার করতাম আমার না, তাহলে আপনি টাকা আটকালেন, আপনার বউরে নিয়ে আমি সুখে রাখিয়া বয়া বয়া খাওয়ামো মিয়া, বা আপনি কি মগের মূল্য পাইছেন মিয়া, ফাইজলে মেলাপ করেন।
তাহলে ওনার তো উপকার হইতো। হ্যাঁ এখন শোনেন এই আপু, আপনি কি এখন স্বেচ্ছা যাইতে আছেন নাকি একটু বলেন তো আমাদের?
এখন স্বেচ্ছা বলতে যেহেতু আমার হাজবেন্ড একটা ভুল করছে, এখন
কমিটমেন্ট দিছে বাইরে কি?
হ্যাঁ, কথা দিছে, বন্ধক দিছে, আমাকে বলছে আমার হাজবেন্ড যে আমাকে টাকা দিয়ে ছাড়াই নিয়ে আসবে, যদি নিয়ে আসতে পারে তা আসলাম, না আসলে তো কিছু করার
না আসলে ওনার সংসার করবেন এই তো।
এখন সেটা
উনি যেভাবে চালায় ওইভাবে চলবেন আর কি।
শুনেন, যদি টাকা দিতে পারেন বউ নিয়ে আসেন, এক সপ্তাহ টাইম দিলাম, 7 দিন গুইনা গুইনা, 7 দিন পরে আপনি আমার বাড়ির সামনে যাবেন না টাকা লইয়া। এই 7 দিন পরে কিন্তু বউ একবারে আমার কথাটা মনে হয় 6 মাস পরে
শেষ।
আমি শেষ।
শেষ।